তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে সেই 20/4/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য। আপনাদেরকে বলেছিলাম যে 17 তারিখের পরবর্তী মুহূর্ত থেকে অর্থাৎ 18 থেকে 20 তারিখ পর্যন্ত একটু নজরে রাখুন, হয়তো বিভিন্ন সুখবর কিন্তু আপনারা বিভিন্ন দপ্তর থেকে কিন্তু পেতে পারেন। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে বেশ কিছু জায়গা থেকে বেশ কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, সেই ইনফরমেশনগুলোর উপরে বেস করে কিন্তু আপনাদেরকে তথ্যটা জানাচ্ছি। তো দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, রাজ্যে কিন্তু লোকসভা নির্বাচন মে মাসে। তো সেক্ষেত্রে কিন্তু মে মাসের আগে আগে মোটামুটিভাবে আপনারা কিন্তু জয়েনিং রিলেটেড একটা লেটার বা ভেরিফিকেশনের একটা লেটার কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো এই লেটার ছাড়ার ব্যাপারটা নিয়ে কিন্তু ইতিপূর্বে বেশ কয়েকবার আলোচনা করা হয়েছে। নতুন করে আজকের ডেটে কি খবর পেলাম সেটুকুই কিন্তু শুধুমাত্র আপনাদেরকে জানাতে চাইছি। তো দেখুন ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু তথ্য পাওয়া গেল সেটা হচ্ছে যে নামের তালিকা ধরে আপনাদের জন্য লিস্ট পাঠানোর কাজ শুরু করা হবে, সেই নামের তালিকা কিন্তু সম্পূর্ণ তৈরির কাজ কমপ্লিট। একদম ঠিকই শুনেছেন, নামের তালিকা সম্পূর্ণরূপে তৈরির কাজ কমপ্লিট বলেই কিন্তু বিভিন্ন সব দপ্তরগুলো থেকে খবরাখবর পাচ্ছি। পর্ষদে অলরেডি কিন্তু সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এই নামের তালিকা বা ভেরিফিকেশন লিস্ট কিন্তু তৈরি করা হয়েছে, অর্থাৎ ভেরিফাইড ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু তৈরি করা হয়েছে। এই নামের তালিকা অনুযায়ী পরবর্তীতে কিন্তু ক্যান্ডিডেটদের জন্য লেটার কিন্তু সেন্ড করার কাজ শুরু করা হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু আপনাদেরকে এটা বলে রাখি, লেটার কিন্তু সেন্ড করা হয়নি। পরবর্তীতে এই বিষয়ের উপর আপডেট পেলে সেটা আপনাদেরকে জানাবো। তবে আজকে বিকেলের সময় যে আপডেটটুকু কালেক্ট করতে পারলাম, 20/4/2024 তারিখের সপ্তাহের শেষ মুহূর্তে যেটুকু আপডেট কালেক্ট করতে পারলাম সেটাই এক নজরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আপাতত যে লিস্ট অনুযায়ী চাকরি প্রার্থীদের জন্য লিস্ট ভেরিফিকেশন বা লিস্ট ছাড়া হবে বা লিস্ট অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে নাম ক্যান্ডিডেটদের যে লেটার ছাড়া হবে এরকম খবর পাইছিলাম, সেই বিষয়টা সম্পূর্ণরূপে কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যা খবরাখবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে লিস্ট অলরেডি কিন্তু তৈরি করা হয়েছে, চাকরি প্রার্থীদের নামের একটা যে তালিকা রয়েছে সেই তালিকাটা তৈরি করা হয়েছে, সেই তালিকা অনুযায়ী এবার কিন্তু লেটার সেন্ড করা হবে। পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস এরকমই একটা আপডেট কিন্তু সরাসরিভাবে পাচ্ছি। এবং জেলা বিডিও অফিসে বা জেলা আমাদের ডিপিএসসিগুলো থেকে এই রিলেটেড বেশ কিছু তথ্য কিন্তু অলরেডি চাকরি প্রার্থীরাও কিন্তু কালেক্ট করেছেন, তারাও কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন কিন্তু প্রোভাইড করছেন অলরেডি। ডিপিএসসিগুলোতে এই বিষয়ের উপরে বেশ কিছু নতুন তথ্য কিন্তু এসছে। ডিপিএসসিতে কিন্তু কোনো কোনো জেলা থেকে এই রিলেটেড কিন্তু একেবারে ক্লিয়ার কাট আপডেট কিন্তু দেওয়া হচ্ছে, তবে কিছু কিছু জেলায় এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা আড়ালেই রাখা হচ্ছে। তবে বেশ একটা পজিটিভ কিন্তু আপডেট রয়েছে সব দিকেই। তো মোটামুটিভাবে এটা জেনে রাখুন যে চাকরি প্রার্থীদের যে একটা লিস্ট বা একটা নামের তালিকা অনুযায়ী লেটার সেন্ড করা হবে, তো সেই নামের তালিকাটা তো আগে তৈরি করতে হবে। সেই নামের তালিকা তৈরির কাজ সম্পূর্ণরূপে কিন্তু কমপ্লিট বলেই আবারও বিশেষ সূত্রের মতামত। তো পরবর্তীতে সেই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই লিস্ট প্রকাশিত হবে তার অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও আপনাদেরকে ডিটেলস আপডেট প্রোভাইড করবো এবং সেই লিস্ট অনুযায়ী যখনই লেটার ছাড়া হবে সেটাও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেবো। তো আপাতত আজকে 20/4/2024 তারিখ সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিন্তু একটা মোমেন্টে আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটুকু কিন্তু পাওয়া গেল। পরবর্তীতে মাথায় রাখবেন অবশ্যই যা খবরাখবর রয়েছে, যা ইঙ্গিত রয়েছে, সামনে লোকসভা নির্বাচনের আগেই জয়নিংয়ের লেটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে। তবে পরবর্তীতে বিষয়টা কতটা কার্যকর হবে সেদিকে কিন্তু ফ্রেন্ডস আমাদের নজরদারি রাখতে হবে। তো আপাতত পরিস্থিতি এইদিকেই। যদি আপনারা এর বিষয়ের ওপরগুলো বা আবার এই টপিকগুলোর উপরে যদি আদার্স কোনো তথ্য বা ইনফরমেশন আপনি পেয়ে থাকেন, অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু আপনাদের সেই কমেন্টের অবশ্যই রিপ্লাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। তো আবার তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।